টাইম ধরে মেশিনের মতো সারাদিন চলতে থাকি সংসারে, তার মধ্যে কত কিছু ঘটে। তো ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল যাবে, অল্প করে চাউমিন বানিয়েছি, ওটা টিফিনে দিয়ে দেবো ওকে। তারপর আমি জব করে নিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। রান্না বসাবো, আমাকে আবার বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে নেবো। দেখলাম হাঁড়িতে জল বসিয়েছি, চাল বাড়ান্ত হয়ে গেছে, তো এটা প্যাকেট নিয়ে এসে ঢেলে দিলাম। চাল তুলে তারপরে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দেবো। জলটাও গরম হয়ে গেছে এদিকে। তো যাই হোক, এখন হাঁড়ির জলে দিয়ে দিয়েছি, উষ্ণ গরম হয়েছিল, একটু নেড়ে দিলাম। এখন সবজি বানাবো। তো কালকে রাতেই শাক বানিয়ে রেখেছিলাম, তো সেটা করব। আর এটাকে ধুয়ে রাখি, এর আলু বানাবো, ডালনা করব, তার সাথে উচ্ছে ভাজবো। আগে উচ্ছে ভাজাটা বসিয়ে দিই। তো নুন হলুদ মাখিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা চাপা দিয়ে ভেজে নিয়েছি একটু লাল করে, তারপরে জোরে দিয়ে একটু লাল করে নিয়ে নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই এখন আলু আর পেঁপে, কাঁচকলা আর তার সাথে ঢ্যাঁড়স ছিল, ভেজে রসা করছি। আর এদিকে শাকটা করবো বলে তার জন্য সরু সরু করে আলু বানিয়ে সেটাকেও ভাজা হয়ে গেছে। এখন শাকটা তুলে দিয়ে দিলাম। শাকটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জল ঢেলে দিচ্ছি, এটা সেদ্ধ হোক। আর ওইদিকে রসাটা করবো, তার মশলা করে নিই। একটু জিরে গরম করে নিলাম, আদা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। জিরে একদম সিটকে থাকে তো বাটতে খুব অসুবিধা হয়, তাই একটু করে গরম করে নিই যাতে মচমচে হয় আর তার মধ্যে আমি বাটতেও পারি। তো লাউ শাকটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে। আর একটা কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তার মধ্যে ডাল বাটা দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি ডাল বাটাটা। ডালনা করছি যেহেতু শাকের, তো সেই জন্য। আর এখন এটাকে সাঁতলে দিচ্ছি। ডালটা ভাজা হয়ে যাওয়ার পর এখন ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখানো হয়ে গেলে একটু গাঢ় ভাব এসে যাবে। বেশি কিছু লাগে না শাক বানাতে। তার মধ্যে একটুখানি ঘি, গুড় দিয়ে দিচ্ছি বেশি করে। এটা হচ্ছে গুঁড়ো গুড়, তো একটু বেশি করে দিতে হয়, নাহলে মিষ্টি লাগে না। যাই হোক, ওটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। এদিকে রসাটা করবো বলে যে মশলা করলাম সেটাকে ভাজা করে নিয়েছি, আর সব সবজিতে এক এক করে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে জল ঢেলে দিলাম। এখন বড়া করে গেছিলাম, বড়াগুলো দিয়ে দিলাম। ডাল একটু বেশি করে ভেজেছিলাম, ডালের বড়া করেছি আর তার সাথে এই ডাল বাটা দিয়ে ডাল করলাম। যাই হোক, এখন ওটা হচ্ছে। আর এদিকে যেসব বাসন পড়েছিলো সেগুলো গুছিয়ে রাখছি, মানে মাজার আর টাইম নেই। একটু রান্না ঘরকে গুছিয়ে গেছে রেখে দিচ্ছি, বাসন মাজা হবে না, রান্নাঘরটাকে মুছে আর গ্যাস মুছে চলে যাব। তো এদিকে গ্যাসটাকে মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে তারপর প্রভুজি ভগবানকে সেবা দিয়েছিল। গন্ধরাজ লেবু ছিল সেই দিয়েছিলাম, আর তার সাথে ঘি ওপরে দই মিষ্টি শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। তাড়াতাড়ি করে দুটো প্রসাদ পেয়ে আর বেরিয়ে পড়বো। প্রভুজি রেডি হয়ে গেছে, আমি অল্প দেরি হচ্ছে, তো প্রসাদ পেয়ে এখন দুজনে মিলে বেরিয়ে পড়ছি। জয়িতা স্কুল গেছে, গোগো ঘরে আছে, তো ভালোই হয়েছে, ও থাকবে। আমি আবার খানিকক্ষণ পর চলে আসবো। তো আমি আজকে তাড়াতাড়ি চলে আসবো, প্রভুজির সাথে আর আসবো না, দেরি হয়ে যাচ্ছে। আমি অটো বা টোটো পেলে চলে আসবো। তো এখন বাজে 1:30, চলে এসেছি। এসেই আবার ঘরে কাজে হাত দিয়ে নিয়েছি।
সব কাজকর্ম সেরে তারপর স্নান করব। আর অনেকগুলো জামা কাপড় সব ঘুরতে গেছিলাম বৃন্দাবনে, তো সেসব কাচা হয়েছিল আর পাট করা হয়নি, সেগুলো সব গোছাচ্ছি, গুছিয়ে আর পাট করে আলমারিতে তুলে দেবো। তারপর স্নান করে নিয়েছি, কাজকর্ম সেরে প্রভুজি আবার আসার সময় একটু সোমপাপড়ি নিয়ে এসেছিলো, সেই দিলাম ভগবানকে দুপুরে। আর সন্ধ্যেবেলা থেকে চালতা ছাড়িয়েছি, চালতাটাকে একটু সেদ্ধ করে রেখে দেবো, আচার বানাবো। এদিকে আটা ময়দা মিশিয়ে মাখছি। গোগো বললো মা লুচি করো, তার সাথে ডাল। তো এই রাতের মহাপ্রসাদ, এখন লুচি কটা এক হাতে বেলে ভেজে নিচ্ছি। প্রভুজি সেবা দেবে, আমি সব কিছু ভেজে নিয়ে গুছিয়ে দেবো আর ও সেবা দিয়ে দেবে। আর ভাবলাম যে সিমুই করবো, সোমপাপড়ি ছিল বলে আর সিমুই করিনি। তো এই রাতের মহাপ্রসাদ এখন সকলে মিলে পাবো, ভগবানকে শয়ন দেবে প্রভুজি। আর আজকে তো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।